I used to steal mango when I was young. আমি যখন তরুণ ছিলাম তখন আম চুরি করতাম। মানে আমি আগে আম চুরি করতাম, কিন্তু এখন করি না। এই রুলসটি আপনি তখনই ব্যবহার করবেন যখন আগে আপনি অতীতে একটা কাজ করতেন কিন্তু এখন সেটা করেন না, তখন আপনি ইউজ টু এই রুলসটি ব্যবহার করবেন। I used to feel shy to talk with girls. আমি লজ্জাবোধ করতাম মেয়েদের সাথে কথা বলতে। মানে আগে আমি মেয়েদের সাথে কথা বলতে লজ্জাবোধ করতাম, কিন্তু এখন না। I didn't use to smoke. আমি ধূমপান করতাম না, অর্থাৎ অতি অতীতে ধূমপান করতাম না, কিন্তু এখন ধূমপান করি। I used to love you. আমি তোমাকে ভালোবাসতাম। I didn't use to like you. আমি তোমাকে পছন্দ করতাম না। I used to live in village. আমি গ্রামে বসবাস করতাম। I used to live in Dhaka city. আমি ঢাকা শহরে বসবাস করতাম। I didn't use to worry so much. আমি অনেক বেশি দুশ্চিন্তা করতাম না। এর মানে হলো আমি আগেও বেশি দুশ্চিন্তা করতাম না, কিন্তু এখন করি। যখন আপনারা এটাকে নেগেটিভ করবেন যে আগে করতাম না কিন্তু এখন করি, তখন আপনারা I didn't use to এটা ব্যবহার করবেন। I used to run after you. আগে আমি তোমার পিছনে দৌড়াতাম। I didn't use to run after money. আমি টাকার পিছনে দৌড়াতাম না। মানে আগে এমন হয় না যে আমি আগে একটা মেয়ের পিছনে দৌড়াতাম কিন্তু এখন টাকার পিছনে দৌড়াই, ঠিক এমন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আপলোড করবো সেগুলো অবশ্যই আপনারা সবাই দেখবেন। ইনশাআল্লাহ সবাই সাথে থাকবেন।